দুটি পাপ করলে বা দুটি গুনাহ করলে আপনার তাহাজ্জুদ নামাজ পড়লেও তাহাজ্জুদ নামাজ কবুল হবে না। তাহাজ্জুদ নামাজের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি সময়ে দোয়া কবুল করে থাকেন। এর একটি হলো সুলুসুল লাইলিল আখার, যেটা হলো রাতের শেষ ভাগে, অর্থাৎ তাহাজ্জুদের সময়ে। আরেকটা হইল বাদা সলাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে থাকেন। বান্দার দুটি সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। এজন্য এই দুটি সময় যখন হবে তখনই নামাজ পড়ে দোয়া করার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদের সময়ে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। আমার কাছে কোন ক্ষমাটা তুমি চাও? জীবনকে জাজরা করে ফেলেছ, অন্যায় করতে করতে তোমার কল্পটাকে মেরে ফেলেছ, অন্যায় করতে করতে তোমার দিলটাকে মেরে ফেলেছ, ভালো কাজ করতে মনে চায় না। তুমি আজ এখনই তুমি আমার কাছে চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আমি তো বসে আছি, আমি তো বসে আছি তোমাকে ক্ষমা করার জন্য। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কে আছো, কে আছো আমার কাছে রিজিক চাবে, হালমিন মুস্তারজিকিন, কে আছো, কে আছো আমার কাছে রিজিক চাবে। তুমি তোমার সন্তানকে খাওয়াতে পারছো না, তুমি তোমার নিজে খেতে পারছো না, তোমার রিজিকের কোনো ভরসা নেই, রিজিক নেই, এক বেলা খেলে অপর বেলা কি খাবে এটা কি তোমার জানা নেই? তাহলে তুমি কেন বসে আছো, কেন বসে আছো, কেন তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার কাছে চাচ্ছ না? দেখো আমি তো বসে আছি তোমাকে দান করার জন্য, আমি তো বসে আছি, একটু চাও না আমার কাছে, একটু চাইলেই আমি তোমাকে অঢেল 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 রিজিক তোমাকে দান করব, এমন রিজিক বিগাইরি হিসাব, আমি তোমাকে হিসাব ছাড়াই তোমাকে অনেক কিছুই দান করব। তুমি আমার কাছে চাও, কি আছো, কি চাওয়ার আছে তোমার, সব চাওয়াগুলো আমার কাছে চাও। এই জন্য তাহাজ্জুদের সময় বান্দার যতগুলো চাওয়া আছে, যতগুলো চাওয়া আছে, সমস্ত চাওয়াগুলো যদি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ঝরঝর ঝরঝর করে চোখের পানিগুলো যদি গাল বেয়ে পড়তে শুরু করে, আল্লাহর রহমতের সাগরে ঢেউ উঠে যায়, কখন ওই বান্দাকে মাফ করবে, কখন ওই বান্দাকে মাফ করবে, কখন ওই বান্দাকে ডাক দিয়ে কাছে নেবে, যাও তুমি কি চাও আমি সব তোমাকে দিলাম। সুতরাং তাহাজ্জুদ নামাজ এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ সম্মানিত দর্শক শ্রোতা। কিন্তু দু প্রকার মানুষ আছে, কিছু মানুষ আছে যাদের তাহাজ্জুদ নামাজ পড়লেও তাদের দোয়াটা কবুল হয় না, তাদের তাহাজ্জুদ নামাজ পড়লেও তাদের দোয়া কবুল হয় না, তাদের নামাজ কবুল হয় না। কেন হয় না, কেন হয় না? আসুন আমরা এই দুটা বিষয়ের কথা একটু জেনে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির তাহাজ্জুদ নামাজ পড়লেও দোয়া কবুল হবে না যেই ব্যক্তি অন্যের মালকে আত্মসাৎ করে ফেলে, বোনের সম্পদকে আত্মসাৎ করে ফেলেছে, অন্যের মানুষ জায়গায় চাকরি করে তার সমস্ত টাকাগুলো মেরে নিয়ে চলে এসেছে। খোদার কসম, তার নামাজ, তার রোজা, তার ইবাদত বন্দেগী কোনো কিছুই কবুল হবে না। হাক্কুল্লাহ, আপনি আল্লাহর কাছে হক নষ্ট করেছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন, কিন্তু হাক্কুল ইবাদ, বান্দার হক আপনি মাফ পাবেন না যতক্ষণ পর্যন্ত না ওই বান্দা আপনাকে ক্ষমা না করবেন। আল্লাহ আল্লাহ। একটু চিন্তা করুন তো, হাসরের ময়দানে ছোটাছুটি করছেন, হাসরের ময়দানে ছোটাছুটি করছেন, আপনার পাপের পাল্লা ভারী হয়ে গিয়েছে, পাপের পাল্লা ভারী হয়ে গিয়েছে। এমন সময় আপনার কাছ থেকে নেক নিতে এসেছে পাওনাদার, অথবা আপনার কাছ থেকে নেক নিতে আসছে ওই মানুষ যার হক আপনি আত্মসাৎ করেছিলেন, মালগুলোকে আত্মসাৎ করেছিলেন। তারা বলছে দাও আমার মাল, আমার মাল দিয়ে দাও। তখন তিনি বলবে আমার যত টাকা পয়সা আছে সমস্ত টাকা পয়সা তুমি নিয়ে যাও, তারপরও আমার কাছে এগুলো আর দাবি করো না। তখন কোনো লাভ হবে না, তার আমল নামা থেকে সমস্ত আমল নামাগুলো যে ওই পাওনাদার নিয়ে যাবে, তাহলে ওই সময় কি হতে পারে, কি হবে ওই সময় একটু চিন্তা করুন তো, একটু চিন্তা করুন তো। আপনি কি অন্যের মাল, অন্যের ধন সম্পদ আত্মসাৎ করার জন্য প্রস্তুত? অবশ্যই নয়। আর একটা বিষয় হলো, যে ব্যক্তি জিনা করবে, যে ব্যক্তি জিনা করবে, ব্যভিচার করবে, তার দোয়া আল্লাহ পাক কবুল করেন না। জিনাকারীর তো পৃথিবীতেই শাস্তি আছে। এক নাম্বার শাস্তি হলো তার চেহারা থেকে নূর চলে যায় এবং সেই ব্যক্তি পৃথিবীতে লাঞ্ছিত, অপমানিত হতে থাকে এবং কিয়ামতের আগ পর্যন্ত, অর্থাৎ মারা যাওয়ার আগ পর্যন্ত সে কোনো না কোনোভাবে কারো কাছে হাত পাতবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক নিজেই বলেছেন ইসমুন কাবীর, জিনাটা অনেক খারাপ, অনেক খারাপ, জিনাটা মহাপাপ, এটা করা যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, জিনা ব্যভিচার থেকে আল্লাহ পাক আমাদের মাফ রাখুন। অন্য মুসলিম মুসলমানের হক থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। কোনো কটু কথা যেন মানুষকে দিয়ে আমরা কটু কথা যেন না বলি, এদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়াদি, ওই ব্যক্তি প্রকৃত মুসলিম যে তার হাত এবং জবান থেকে অপর মুসলিম নিরাপত্তা লাভ করে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন, এই যে দুই ব্যক্তি আছে না, এই দুই ব্যক্তি ক্ষমা পাবে না? পাবে, পাবে, যদি সেই ব্যক্তি একদম একনিষ্ঠভাবে তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, আল্লাহ গো, আমি পিছনে যা করেছি আমি সব কিছু মাফ চেয়ে নিলাম, আমি সব মাফ চেয়ে নিচ্ছি আল্লাহ, যার হক আছে তার হকটা আমি ফিরিয়ে দিয়েছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন, মাফ করে দিবেন। এজন্য তাওবাতান নাসুহা করবেন, না হতো তাহাজ্জুদ নামাজ পড়েও কোনো লাভ হবে না। সময় দর্শক শ্রোতা, নিশ্চয়ই বিষয়গুলো বুঝতে পারছেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।